হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ তোমাদের সাথে আমি আমার সাথে ঘটে যাওয়া এক ভয়ঙ্কর কাহিনী শেয়ার করছি। আমি কখনো নিজেই কল্পনা করতে পারিনি ঈদের দিন রাত্রে আমি এত বড় একটি ভয়ঙ্কর জিনিসের সাথে জড়িয়ে যাব, যেটা দেখে আমি নিজেকে আর ঠিক রাখতে পারিনি। হঠাৎ আমার গরুর ফার্ম থেকে একটি শব্দ আসছিল, যে মনে হচ্ছে আমাদের গরুটি খাবারের জন্য ডাকাডাকি করছে। তখন রাত প্রায় দেড় থেকে দুইটা বাজে, সঠিক আমি টাইমটি দেখিনি। তখন আমার ঘুম ভেঙে যায়। তারপর আমি হাতে মোবাইলের লাইটটা জ্বালিয়ে চলে আসলাম আমার ঘরের দরজা খুলে। তারপর যখন আমি ফার্মের গেটটা খুলি, তখন এমন কিছু ভয়ঙ্কর দৃশ্য আমি দেখতে পাই যার জন্য আমি প্রস্তুত ছিলাম না। দেখে আমি এতটা ভয় পেয়ে গেছি যা বলার মতো না। আমি কীভাবে নিজেকে সামাল দিব। যখন আমি ফার্মের গেটটা খুলি তখন দেখি আমার রাখা ফার্মে কিছু জিনিসপত্র একে একে ছুঁড়ে ছুঁড়ে এসে আমার উপরের দিকে পড়তে চাচ্ছে। তারপর রাখা একটি সাইকেল ভয়ঙ্করভাবে উড়াল দিয়ে এসে পড়ে গেছে। তারপর হঠাৎ আমি তাকিয়ে দেখি এমন একটি ভয়ঙ্কর জিনিস কিভাবে যে নাড়াচাড়া করছে। তারপর দেখি একে একে আমার ফার্মের জিনিসগুলো এলোমেলো হতে লাগলো। পরে আমি আস্তে করে বাইরের দিকে তাকিয়ে দেখি কোনো দিকে কোনো বাতাস বইছে না। হঠাৎ করে তাকিয়ে দেখি আমার ফার্মের বাইরে একটি ছোট আম গাছ আছে। দেখি আম গাছ যেন ভেঙে চুরে মুচড়ে যাচ্ছে, আর ভয়ঙ্কর কিছু শব্দ ওই দিক থেকে আসতে লাগছে। দেখার পর আমি নিজেকে আর কন্ট্রোল করতে পারিনি। আমি ভয়ে আতঙ্ক হয়ে সেন্সলেস হয়ে যাই। তখন জ্ঞান ফিরে, তখন আমি দেখি আমি আমার রুমে। তারপর আমি জিজ্ঞাসা করলাম আমি এখানে কিভাবে আসলাম। তখন তোমাদের ভাইয়া আমাকে বলল, তুমি ওখানে জ্ঞান হারিয়ে পড়েছিলে।
আমি আমাদের বাড়ির লোকেদের সাথে আমার কথাটা শেয়ার করলাম, আর তোমরাও আমার শুভাকাঙ্ক্ষী, তাই তোমাদের কাছেও কথাটা শেয়ার করলাম। কোনো দিন কোনো কিছু শব্দ শুনে এত রাতে একা একা বের হয়ে আসবে না, তাহলে আমার মতো তোমাদের সাথেও এমন কিছু ভয়ঙ্কর জিনিস হয়ে যাবে যা দেখে তোমরা নিজেকে কখনো ঠিক থাক তোমরা নিজেরা কখনো ঠিক থাকতে পারবে না।